গোপা মধুরা গাবো মধুরা যষ্টির্মধুরা সৃষ্টির্মধুরা দলিতং মধুরং ফলিতং মধুরং মধুরাধিপতিরখিলং মধুরম অধরং মধুরং বদনং মধুরম নয়নং মধুরং হসিতং মধুরম।
যমুনা মধ্যবর্তী হ্রদে আশ্রয় নিয়ে কালীয় নাগ তার নিঃশ্বাসের বিষ বাষ্পে যমুনার ওই অংশটিকে মৃত্যুর ফাঁদ করে তুলেছিল। ক্রীড়া মানুষরূপী শ্রীকৃষ্ণ তাকে শাসন করে হ্রদ থেকে বিতাড়িত করেছিলেন এবং ফলত বৃন্দাবনের সমস্ত প্রাণীকুলে স্বস্তি ফিরে এসেছিল। যমুনার জল নির্বিষ হয়ে অমৃততুল্য হয়েছিল। শ্রীকৃষ্ণ কালীয় নাগকে সমুদ্রের গভীরে রমণক দ্বীপে বাস করার জন্য নির্দেশ দেন। এই রমণক দ্বীপই ছিল পূর্বে কালিয়ের বাসস্থান। রাজা পরীক্ষিত তাই কালী তাই কালীয় কেন রমণক দ্বীপ পরিত্যাগ করেছিল এবং গরুড়ের প্রতি সে কি অন্যায় করেছিল তা জানতে চেয়েছিলেন। নাগালয়ং রমণকং কস্মাৎ তত্যাজ কালীয় কৃতং কিং বা সুপর্ণস্য তেনৈকেন সমঞ্জসম। রমণক ছিল সাপেদের আশ্রয় এবং কালীয় ছিল প্রধান নাগেদের অন্যতম। বিষ্ণুবাহন গরুড়ের আহার্য ছিল সাপ, তাই রমণকে প্রচুর সাপ থাকায় তিনি সেখানে এসে যথেচ্ছ সাপ হত্যা করতেন এবং নিজের আহার্য সংগ্রহ করতেন। এর ফলে সাপেদের দুর্দশা ক্রমশ বাড়তে থাকায় সর্পরাজ বাসুকী ব্রহ্মার কাছে গিয়ে প্রতিকারের জন্য প্রার্থনা করেন। ব্রহ্মা তখন সর্পরাজ্যকে বিশৃঙ্খলা মুক্ত করার জন্য সাপেদের অনুকূলে একটি বিধান দেন। তিনি জানালেন, প্রতি মাসে একটি বিশেষ দিনে সর্পকুল গরুড়কে একটি করে সর্প উৎসর্গ করবে। শ্রী শুকদেব পরীক্ষিতকে বললেন, সাপেরা তাই নিজেদের সুরক্ষিত রাখার উদ্দেশ্যে নির্দিষ্ট দিনে নিজ নিজ ভাগ মহাত্মা গরুড়কে প্রদান করত। স্বং স্বং ভাগং প্রয়চ্ছন্তি নাগাঃ পর্বণি পর্বণি গোপিধায়াত্মান সর্বে সুপর্ণায় মহাত্মনে। পরম বৈষ্ণব গরুড় সন্তুষ্ট চিত্তে সর্পপ্রদত্ত সেই নৈবেদ্য গ্রহণ করতেন এবং তিনি আর কখনো সাপেদের উদ্বেগের কারণ হননি। কিন্তু ব্রহ্মার গরুড়ের প্রতি এই অনুগ্রহ কালীও মেনে নিতে পারেনি।
ঈর্ষাবিষে জর্জরিত এবং শক্তিগর্বে মত্ত কালীয় গরুড়কে উপেক্ষা করে নিজেই গরুড়ের প্রতি উৎসর্গীকৃত সর্প ভোজন করতে শুরু করল। শুকদেব পরীক্ষিতকে বললেন, বিষবীর্য মদাবিষ্ট কাদ্রবেয়স্তু কালীয় কদর্থীকৃত্য গরুড়ং স্বয়ং তং বুভুজে বলিম। বিষ্ণুবাহন গরুড় কালীয়ের এই স্পর্ধা দেখে অত্যন্ত ক্রুদ্ধ হলেন। কালীয়কে হত্যা করার সংকল্প নিয়ে তিনি মহাবেগে দ্বীপের দিকে ধাবিত হলেন। তাকে দ্রুত বেগে আসতে দেখে বিষ যার অস্ত্র সেই উগ্রলোচন করাল জিহ্ব কালীয় ফনা বিস্তার করে গরুড়ের দিকে ধাবিত হল এবং মুহুর্মুহু তাকে দংশন করতে শুরু করল। অত্যন্ত বলশালী বিষ্ণুবাহন গরুড় কালীয়কে নিরস্ত করে প্রচণ্ড বেগে তার হিরণ্ময় পক্ষের দ্বারা তাকে আঘাত করলেন। মহাবল গরুড়ের সুবর্ণপক্ষের আঘাতে বিহ্বল কালীয় তখন রমণক ত্যাগ করে কালিন্দির হ্রদটিতে প্রবেশ করেছিল। ঈশোপনিষদের সত্যদ্রষ্টা ঋষি উচ্চারণ করেছিলেন, তেন ত্যক্তেন ভুঞ্জিথা মা গৃহ কস্যচিৎ ধনম। ঈশ্বর যার জন্য যে ভোগ্যবস্তু নির্দিষ্ট করে রেখেছেন তা সেটি সন্তোষের সঙ্গে গ্রহণ করা উচিত, অন্যের ধনে লোভ করা উচিত নয়। গরুড়ের আহার্য সাপ, কিন্তু কালীয় ঈর্ষাবশত লোভ সংযত না করে গরুড়ের ভোজ্য অন্যায়ভাবে আত্মসাৎ করেছিল। তারই অন্যায় কর্মফল তার নির্বাসনের কারণ হয়েছিল। রমণক ত্যাগ করে কালীয় যমুনার হ্রদে প্রবেশ করার একটি বিশেষ কারণ ছিল। পূর্বে একসময় গরুড় যমুনায় গিয়ে মাছ ধরে আহার করতেন। সেই যমুনার তীরে সৌভরী নামক এক যোগী তপস্যা করতেন। তিনি যমুনার মাছগুলির প্রতি অত্যন্ত কৃপালু ছিলেন। তিনি যখন দেখলেন গরুড় প্রায়শ মাছগুলিকে ধরে আহার করছে, তখন তিনি তাকে সেটি করতে নিষেধ করলেন। মধুসূদনের আসন গরুড় কারোরই আজ্ঞাধীন ছিলেন না, তথাপি তিনি বৈষ্ণব বিনয়বশত সৌভরীর নিষেধকে মান্যতা দিয়ে যমুনা থেকে যথেচ্ছ মাছ নিয়ে যাওয়ার বদলে একটি বড় মাছ নিয়ে প্রস্থান করেন। গরুড়ের মাছ ভক্ষ্য, গরুড়ের মাছ তুলে নিয়ে ভক্ষণ করাতে কোনো অন্যায় ছিল না, কিন্তু সৌরভী মুনি তাতে ব্যথিত হয়ে তাকে অভিসম্পাত করে বলেন যে গরুড় যদি যমুনায় প্রবেশ করে মৎস্যভক্ষণ করেন তাহলে গরুড়ের তৎক্ষণাৎ প্রাণ বিয়োগ হবে। অত্র প্রবিশ্য গরুড়ো যদি মৎস্যাংস খাদতি সত্যঃ প্রাণৈর্বিযুজ্যেত সত্যম এতদ্ ব্রবীম্যহম।
সৌভরি স্বয়ং ভগবান বিষ্ণুর বাহনের প্রতি তাঁর তপস্যার তেজ প্রয়োগ করতে চেয়েছিলেন। ক্রোধজাত অভিমানবশত বিষ্ণু বাহনকে অভিশাপ দিতে গিয়ে তিনি শুধু মহাভাগবত গরুড়েরই অবমাননা করেননি, ভগবান বিষ্ণুর মহিমাকেও বিস্মৃত হয়েছিলেন। তিনি কর্মফল এড়াতে পারেননি। তিনি তপস্যা থেকে ভ্রষ্ট হন এবং পরবর্তীকালে ইন্দ্রিয় তর্পণকারী একজন গৃহস্থে পরিণত হন। ক্রোধ ও অভিমান এইভাবেই মানুষকে নিচে নামায়। কালীয় জানত গরুড় আর কখনোই যমুনার মাছ ভক্ষণ করতে আসবেন না, তাই সে নিশ্চিন্তে যমুনার হ্রদে আশ্রয় নিয়েছিল। কিন্তু তার অভিপ্রায় সফল হয়নি। কৃষ্ণ তাকে যমুনা থেকে নির্বাসিত করেন। কালীয়কে দমন করে শ্রীকৃষ্ণ হ্রদ থেকে যখন উঠে এলেন, তখন ব্রজবাসীরা দেখলেন তার শরীরে দিব্য মাল্য, গন্ধ ও বস্ত্র এবং মণিমাণিক্য খচিত স্বর্ণের বিভূষণ। তাঁর শ্রী বিগ্রহ দর্শন করে বৃন্দাবনের গোপ গোপবালক, মা যশোদা, নন্দ মহারাজ, সমস্ত গাভী এবং গোবৎস যেন তাদের প্রাণ ফিরে পেল। সকলের সঙ্গে বলরামও মৃদু হেসে কৃষ্ণকে আলিঙ্গন করলেন, কারণ শ্রীকৃষ্ণের স্বরূপ একমাত্র তিনিই জানতেন। রামশ্চাচ্যুতম আলিঙ্গ্য যাহা সাস্যানুভাববিৎ। বৃন্দাবনের ব্রাহ্মণেরা সমাগত হয়ে এই বিপন্মুক্তির জন্য শ্রীকৃষ্ণ সহ সকলকেই আশীর্বাদ করলেন। রাজা নন্দ উপহারস্বরূপ বহু গাভী ও স্বর্ণ ব্রাহ্মণদের দান করলেন। মা যশোদা পুত্রমুখ চুম্বন করে শ্রীকৃষ্ণকে কোলে নিয়ে অঝোরে কাঁদতে লাগলেন। যশোদাপি মহাভাগা নষ্টলব্ধ প্রজাসতি পরিষজ্যাঙ্কম আরভ্য মুমচাশ্রুকুলাং মুহু। সেদিন অত্যন্ত ক্লান্ত হয়ে তাঁরা কালিন্দির তীরে বিশ্রাম করতে মনস্থ করলেন। গ্রীষ্মের ভয়ঙ্কর উত্তাপে গভীর রাতে যখন বৃন্দাবনের গোপ পল্লীর সবাই নিদ্রামগ্ন, তখন সেই বনে জ্বলে উঠল ভীষণ দাবানল। কালীয়নাগকে বশীভূতকারী শ্রীকৃষ্ণের মহিমা সম্বন্ধে সচেতন ব্রজবাসীরা পরম বিশ্বাসে গোপ শিশুরূপে লীলাবিলাসপরায়ণ ভগবান শ্রীকৃষ্ণেরই শরণ নিলেন পরম বিশ্বাসে। তত উত্থায় সম্ভ্রান্তা দহ্যমানা ব্রজৌকসঃ কৃষ্ণং যজুস্তে শরণং মায়াম অনুজম ঈশ্বরম। ভগবান কৃষ্ণ তার ভক্তদের রক্ষা করার জন্য নিমেষে দাবানল গ্রাস করলেন। ইত্থং স্বজন বৈক্লব্যং নিরীক্ষ্য জগদীশ্বর তম অগ্নিম অপিতবৎ তীব্রম অনন্ত অনন্ত শক্তিদৃক।
জগতের প্রভু শ্রীকৃষ্ণ বাইরে যা প্রকাশ করেন, ভিতরে তা আকর্ষণ করে নিতেও তাঁর বিন্দুমাত্র বিলম্ব হয় না। ভয়ঙ্করভাবে প্রকটিত দাবানল তাই নিমেষে অন্তর্হিত হল। আসুন অনন্ত অব্যয় জগৎপ্রভু শ্রীকৃষ্ণের নাম গান করি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।